আর হাজার টাকা না, এবার থেকে আঠারোশো টাকা মাসে ঢুকবে, বিরাট ঘোষণা রাজ্য সরকারের। রাজ্যের গরিব এবং সাধারণ মানুষের আর্থিক ও সামাজিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এই সমস্ত প্রকল্পগুলিতে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয় রাজ্যের সাধারণ মানুষকে। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পগুলির আওতায় আর্থিক সহায়তা বৃদ্ধি করার ঘোষণা করেছে। সম্প্রতি ঝাড়গ্রামে অনুষ্ঠিত বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে জয় জোহার প্রকল্পের অধীনে পেনশন গ্রাহকদের প্রতি মাসে হাজার টাকা থেকে ভাতা বাড়িয়ে আঠারোশো টাকা করা হবে। এই বিশেষ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য রাজ্য জুড়ে তিনশো দশটি নতুন হোস্টেল নির্মাণ করা হবে। জনজাতি গোষ্ঠীর উন্নয়নের জন্য বাজেট বরাদ্দ উল্লেখযোগ্য হারে বাড়ানো হবে। বিরসা মুন্ডার দেড়শতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে নিউ টাউনের আদিবাসী ভবন প্রাঙ্গণে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উদযাপন অনুষ্ঠানে জনজাতি গোষ্ঠীর উন্নয়নে আন্দোলনের পরিকল্পনা তুলে ধরেন তিনি। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষ তাদের এলাকাতেই সরকারি পরিষেবা গ্রহণ করতে পারেন। এই উদ্যোগের ফলে যারা সরকারি দপ্তরে যেতে পারেন না, তারা নিজেদের প্রয়োজনে বাড়ির আশেপাশেই এই সমস্ত কাজ সেরে নিতে পারেন খুব সহজেই। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকার একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে আসছে, যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি গোষ্ঠীর মহিলারা প্রতি মাসে বারোশো টাকা পেয়ে থাকেন। সবুজ সাথী প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে সরকারি স্কুলে পাঠরত ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল প্রদান করা হয়। কন্যাশ্রী এবং শিক্ষাশ্রী প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষার উন্নয়নে আর্থিক সহায়তা প্রদান করা হয়। যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পের অধীনে বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা রাজ্যের জনজাতি গোষ্ঠীর জন্য একটি বড় সুখবর এবং উন্নয়নের নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করা যায়। ভাতা বৃদ্ধি এবং হোস্টেল নির্মাণের মতো পদক্ষেপ তাদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করবে এবং শিক্ষার প্রচার করতে সাহায্য করবে। তো আশা করি বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা জানতে পেরে গেলেন যে জয় জোহার প্রকল্পে আগে যেটা হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হতো, সেটা কিন্তু বেড়ে আঠারোশো টাকা ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এবার থেকে কিন্তু তারা প্রত্যেকেই প্রতি মাসে আঠারোশো টাকা করে ভাতা পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।